ঝালকাঠি শহরের অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান শুরু। ঝালকাঠি পৌরসভা এলাকার রাস্তা, ড্রেন ও ফুটপাত দখল করে গড়ে ওঠা অবৈধ স্থাপনা উচ্ছেদের অভিযান শুরু করেছে পৌর কর্তৃপক্ষ। বুধবার সকালে শহরের সিদ্ধখোলা এলাকা থেকে এ অভিযান শুরু হয়। পরে শহরের পোস্ট অফিস সড়ক, কালীবাড়ি সড়ক, লঞ্চঘাট সড়ক, বড়বাজার সড়ক এলাকাসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে স্থাপিত অবৈধ দোকানপাট, সাইনবোর্ড ও ফেস্টুন এবং বিলবোর্ড অপসারণ করা হয়। অভিযানে উপস্থিত ছিলেন ঝালকাঠি পৌরসভার প্রশাসক কাউসার হোসেন, পৌর নির্বাহী কর্মকর্তা শাহিন সুলতানা, উপসহকারী প্রকৌশলী নাজমুল হাসান, ঝালকাঠি প্রেস ক্লাবের সহ সভাপতি আলামিন তালুকদার সহ উচ্ছেদ কমিটির অন্যান্য সদস্যরা। পৌর প্রশাসক কাউসার হোসেন বলেন, ঝালকাঠি শহরের বিভিন্ন স্থানে দীর্ঘদিন ধরে রাস্তা, ড্রেন ও ফুটপাত দখল করে ব্যবসা পরিচালনা করে আসছিলেন অনেক ব্যবসায়ী। আজ থেকে এই উচ্ছেদ কার্যক্রম শুরু হয়েছে। অবৈধ স্থাপনা সম্পূর্ণ উচ্ছেদ না হওয়া পর্যন্ত এই কার্যক্রম অব্যাহত থাকবে। তিনি আরও জানান, অবৈধ বিলবোর্ড, ফেস্টুন ও স্থাপনা উচ্ছেদে নিয়মিতভাবে অভিযান পরিচালনা করা হবে। এতে সাধারণ মানুষ নির্বিঘ্নে চলাফেরা করতে পারবে এবং শহরের সৌন্দর্য অক্ষুণ্ণ থাকবে। অভিযানে পৌরসভার কর্মকর্তা, কর্মচারী, পরিচ্ছন্ন কর্মী, পুলিশ ও আনসার বাহিনীর সদস্যরা অংশ নেন। এ সময় উপস্থিত ছিলেন গণমাধ্যম কর্মীরা। এ সময় ঝালকাঠি শহরের ফায়ার সার্ভিস মোড়ে অবৈধ স্থাপনা যে সকল ড্রেন আটকে রেখেছিল, সেই সকল ড্রেনের উপরে থাকা টাইলস করা এবং সেখানে থাকা স্ল্যাবগুলো সরিয়ে নেয় ঝালকাঠি।
জানেন, ঝালকাঠি দীর্ঘদিন পর্যন্ত নাগরিকদের একটা দাবি ছিল যে ঝালকাঠির যতগুলো রাস্তা আছে, ফুটপাত আছে, ড্রেন আছে, এগুলো অবৈধ দখলদাররা দখল করে এখানে ব্যবসা পরিচালনা করছে, ভ্রাম্যমাণভাবে ব্যবসা পরিচালনা করছে, কেউ কেউ স্থায়ী অবকাঠামো তৈরি করেছে এবং দোকানের যে মালামাল সবগুলো রাস্তার মধ্যে রাখে, ড্রেনের উপরে যে আমাদের ড্রেনগুলো আছে সেগুলো দখল করছে, মানুষের হাঁটার কোনো ফুটপাত অবশিষ্ট রাখে নাই। এর জন্য নাগরিকদের দাবির প্রতি আমরা সম্মান রেখে পৌরসভা থেকে আজকে আমরা একযোগে ঝালকাঠির যত রাস্তা আছে, ড্রেন আছে এবং ফুটপাত আছে, আমরা অবৈধ দখলমুক্ত করছি। আমরা একই সাথে দুইটা টিম করেছি এবং এই টিমে আমাদের পৌরসভার কর্মকর্তারা আছেন, আমাদের আইনশৃঙ্খলা বাহিনীরা রয়েছেন, আমাদের ম্যাজিস্ট্রেটরা রয়েছেন এবং এখানকার যে বিশিষ্ট নাগরিকরা, তারা, গণ্যমান্য সাংবাদিক বৃন্দরা সবাই আমাদের সহযোগিতা করছেন এবং তারা এই টিমের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছেন। আমরা একযোগে মানুষের হাঁটা চলার যে রাস্তা আছে, ফুটপাত আছে এবং অবৈধ ড্রেন মুক্ত, আমরা এটা একযোগে অভিযান পরিচালনা করছি। যাদের অবৈধ অবকাঠামো তৈরি করেছিল আমরা এগুলো ভেঙে দিয়েছি এবং এগুলো আমরা পৌরসভার পক্ষ থেকে সিজ করে আমরা এই অভিযান নিয়মিত চলবে। মানুষের হাঁটা চলার রাস্তা নির্বিঘ্ন রাখার ব্যাপারে ঝালকাঠি পৌরসভা বদ্ধপরিকর, কোনোভাবেই আর নতুন করে এই দখলদারিত্ব আমরা করতে দিব না।
ঝালকাঠি পৌরসভার পরিচ্ছন্ন কর্মীরা এবং সেখানে থাকা যে সকল মালামালগুলো সেগুলো পৌরসভার গাড়ি এসে গাড়িতে করে নিয়ে যায় পৌরসভায়। তবে এ সকল মালামালগুলো অফেরতযোগ্য, কারণ তাদেরকে আগেই নোটিশ দেওয়া হয়েছে পৌরসভার ড্রেনের উপর অবৈধ স্থাপনা সরানোর জন্য, কিন্তু গুরুত্ব সহকারে আসলে এই ব্যাপারটি কেউ দেখেনি। এজন্যই পৌরসভার উদ্যোগে আজকের এই উচ্ছেদ অভিযান চলমান থাকবে বলে জানিয়েছে পৌর কর্তৃপক্ষ। এদিকে সাধারণ মানুষরা তারা কিন্তু দাবি করছে গরিবের জন্য আসলে এই ব্যাপারটা খুবই দুঃখ।
আপনি কি পরিষ্কার করলেন?
না না, এইটা যদি আজকে রাখতে, এইটা যদি না রাখেন, তাহলে আমার লগে কিন্তু বসা হইবে না। আমরা আপনার বসিয়া তারপরে আপনারা যদি রাখতে
আমি আমাদের একটু বলি, আমি আপনাকে একটা কথা বলি, আমার জন্য আপনি যেরকম, আমার এর আগে সামনে যতগুলি গৃহস্থ ছিল সবাই একই রকম।
সবাই।
উচ্ছেদ অভিযানের সময় বাজার কমিটির লোকেরা পৌরসভার স্টাফদের কাছে একটু সময় চেয়ে নিলেন, যাতে তারা তাদের ড্রেনের উপর রাখা অবৈধভাবে স্থাপনা অথবা সবজিগুলো সরাতে পারে। তাই পৌরসভার সেই স্টাফরা তাদেরকে বিকেল পর্যন্ত সময় দিয়ে সেখান থেকে অন্যথায় চলে যান।